করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ। যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। কে আল্লাহর আইন চালু করবে? স্বাধীনতার 54 বছর কেটে গেল, প্রত্যেকবার প্রধানমন্ত্রী হয়েছে দেশে কে? মুসলমান। নামাজের ন্যূনতম বিল বাংলার পার্লামেন্টে কোন নেতা পাশ করেনি, কথা বলেন ঠিক কি না? তারাও খুব বাহাদুরি করেছিল, আল্লাহ তাআলা দিয়েছেন এমন একটা অবস্থা। এই জন্য আল্লাহ ধরা বড় কঠিন। ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে, কথা বলেন ঠিক কি না? মিলে গেছে না আজকে? আমাদেরকে বলা হয় পাকিস্তানের রাজাকার, পাকিস্তানের দালাল। যাদেরকে পাকিস্তানের রাজাকার দালাল বলে সমাজে তারা ফেনা তুলতো, কেউ পাকিস্তানে যায়নি, কিন্তু যারা ভারতের দালাল ওরা ঠিকই ভারতে গেছে, কথা বলে ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা আমার, সামনে যাই দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এমপি মন্ত্রী এমন কেউ নাই যারা দুর্নীতি করে নাই, দেশের টাকা বিদেশে পাচার করেছে, কথা কন না কেন? বেগম পাড়া বানাইছে, কত লক্ষ কোটি টাকা পাচার করেছে, সেই এমপি মন্ত্রী আর কেউ আছে? জোরে বলেন আছে? মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইনে মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে, একেবারে দাড়ি কাটে ফেলে যাচ্ছে। তাহলে ওদের দাড়ি কি বলেন? রসুলকে খুশি করার জন্য, আল্লাহর ভয়ে, নাকি সমাজে দুর্নীতি করার জন্য? দাড়ি রাখার কারণে তাকে দরবেশ খ্যাতি দেওয়া হয়েছিল, যে দরবেশ দাড়ি কাটিয়ে নৌকা চড়ে পালাইছে, এরা জীবন দিচ্ছে তাও নৌকা ছাড়েনি, কথা কন না কেন? দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। কথা কন, কথা কন, রাগ করতেছেন না? বলবো না, হ্যাঁ রাগ করবেন না তো ইনশাল্লাহ। যারা বড় বড় কথা বলে একটু মাঝে মাঝে এগুলো হালকা একটু টাচ দিলে আপনাদের ভালো লাগবে। যুবক মন খারাপ করছো বাবা, ওই জন্য মাঝে মাঝে মুখ ফুসকে বের হয়ে যায়, তার মানে বুঝবেন যে এরাই সেই লোক, ছায়া দিয়ে টিকে রাখা হয়েছে। কথা কয় না কে? আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। হযরত আলী তরবারি নিয়ে দাঁড়িয়ে আছেন, হযরত আলী আর আমর বাজা বাজা ভাব, পুরো ঘটনাটাকে আপনারা শুনবেন। কারা কারা শুনবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর।
হাত নামান। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব বাবার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান। দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এই পৃথিবীর পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ তাআলা চারজন মানুষকে দান করেছিলেন। এর মধ্যে দুইজন ইমানদার আর দুইজন হলো কাফের। কথা কি ভুলে গেছেন? এই জায়গা আমি আলোচনা করতেছিলাম। আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো বুঝবেন। পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজন মানুষকে দিয়েছিলেন। এর মধ্যে দুইজন হলো ইমানদার আর দুইজন হলো কাফের। ইমানদারের মধ্যে একজনের নাম হলো নবী সুলাইমান। সুবহানাল্লাহ বলেন। নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। নবী সুলাইমান আলাইহিস সালামের নাম আপনারা শুনেছেন বাজান। নবী সুলাইমানের ইতিহাস কাহিনী যদি আমি বলতে চাই লম্বা আলোচনা হবে, এত আলোচনা করার সময় নাই। আল্লাহ তাআলা তাকে একটা তক্তের সিংহাসন দান করেছিলেন বাজান। হাহারে হাওয়াই চলতো, যেখানে ইচ্ছা পোষণ করতেন বাতাস সেই জায়গায় সিংহাসনটা বাতাসে দুলতে দুলতে সেই জায়গায় নিয়ে যাইতেন। সুলাইমানকে দিলেন আল্লাহ তক্তে তাকাব্বরি। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ দান করেছিলেন রহিমা সুন্দরী। এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে, ওগো কলেরই বিধান, একদিন বিনা কলে হাওয়ায় চলতো নবী সুলাইমান, মোরা সেই মুসলমান। জোরে কন মারহাবা। সুলাইমান আলাইহিস সালাম এমন একজন পয়গাম্বর ছিল বাজান, মানব দানব জিন ইনসান সকলে তার হুকুম মানতে বাধ্য ছিল। এমন নবী ছিল পিপিলিকার ভাষা পর্যন্ত বুঝতো। বলুন সুবহানাল্লাহ। নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর বাদশাহী দান করেছিলেন। আর দুই নাম্বার বাদশা জুলকারনাইনকে আল্লাহ তাআলা পুরো পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। বাদশা জুলকারনাইন পৃথিবীর ভূখণ্ডে এক নয় দুই নয় 1600 বছর পর্যন্ত আল্লাহ তাআলা তাকে হায়াত দিয়েছিলেন। সূর্য উদয় হতে সূর্য অস্তগামী পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরোটা পৃথিবীর ক্ষমতা আল্লাহ তাআলা বাদশা জুলকারনাইনকে দান করেছিলেন বাজান। তাহলে দুইজন ইমানদার, একজনের নাম নবী সুলাইমান আর একজনের নাম হলো বাদশা জুলকারনাইন, যাদেরকে আল্লাহ তাআলা পুরো পৃথিবীর বাদশাহী দান করেছিলেন। আর দুইজন কাফিরকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। এর মধ্যে একজনের নাম হলো জালেম বাদশা বখতে নাসর, যাকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। ওই জামানায় আল্লাহ রাব্বুল আলামিন তার এক পয়গাম্বর পাঠিয়েছিলেন, সেই নবীর নাম হলো দানিয়াল। জোরে বলেন কি নাম? আল্লাহর নবী দানিয়াল আলাইহিস সালাম তার কওমের মানুষদেরকে ডেকে ডেকে সুন্দর করে দাওয়াত দিতেছেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম ডেকে বলেন, ও বনি ইসরাঈল উম্মতেরা, দাম্ভিকতা করো না, অহংকার করো না। অনেকে টাকা নিয়ে হাজির হবে রাতে রাতে, কোরআন শরীফ নিয়ে অনেক জায়গায় হাজির হয়, বলে কোরআনের উপর হাত রাখ, 10,000 টাকা নিয়ে যায়। <laughs> এরকম মুসলমানও আছে। পরে যখন নির্বাচনে ফেল করে তখন বলে কোরআনের উপরে হাত দিয়ে টাকা দিলাম, তাও ভোট দিলি না। এরকম মুনাফিকি করা যাবে? কথা ক্লিয়ার না ভেজাল আছে? আর সময় আসছে, আর ভয় করে লাভ আছে? আগেই ভয় করিনি। এই যে waz করলাম, এই waz ওই সময় করছিলাম, আমাকে 9 ঘন্টা ঘরের ভিতরে বন্ধ করে রাখলো মেহেরপুর জেলায়। কয় ঘন্টা? কয় হুজুর এলে গুম চোর, ডাল চোর, রাস্তাঘাট এলে না waz করলেন কে? আমরা ক্ষমতাতে আছি, একটু এদিক সেদিক হয়, তো এইগুলো বলা লাগবে। waz কি খালি আমাদের বিরুদ্ধে আছে? আর কেউ waz ছিল না? মহিলার পর্দার waz করলেন না, কি করবেন কন? কয় হাদিয়েও দিলাম, উল্টো আপনি আমাদেরকে গালায় গেলেন। আসলে আমি গালি দিছি ভাই, খালি একবার বলেছিলাম আজ হোক কাল হোক জালেমদের পতন হবে, হবে ইনশাল্লাহ। আমি তখন বললাম ভাই আমি তো জালেম বলছি। কয় জালেম কারা বুঝি না, আমরাই তো। এই হলো এদের অবস্থা। মানে আবু জেহেল, ফেরাউন, নমরুদ, এদের নামও যদি জোরে নেওয়া হইতো ওরা ভাবতো হুজুর ঠিক আমাকে ফেরাউনকে ডাকলে। কে রে ভাই, ওই সেই ফেরাউন আর তোর ফেরাউন মেলে না তো। তোমরা যদি নিজেদেরকে এরকম ভাবো তা আমাদের কিছু করার আছে? চলেন না ভাইয়েরা, আমার কথায় আছে পাগলের সুখ মনে মনে। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? বিরক্ত হইতেছেন আমার কথায়? সামনে যাই বাজান গো আমার, আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম ডেকে বলে, শোনো, কোন জাতির মানুষ যদি দাম্ভিকতা করে, আল্লাহ তাআলা তাদের ঘাড়ে দুই ধরনের আযাব আর গজব পাঠায়। এক নাম্বার, আসমান জমিনের গজব দিয়ে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেয়, আর না হয় তাদের ভাগ্যে জালেম শাসক পাঠায়া দেয়। কথা মনে আছে? এদিক সেদিক যেই জায়গায় যায় কেন আবার জায়গা মতো ফেরত আসবে। কি খারাপ লাগতেছে বাজান? বলবো বলবো। এইবার আল্লাহ রাব্বুল আলামিন ওই বনি ইসরাইল জাতির উপরে জালেম বাদশা বখতে নাসরকে পাঠায়া দিল। বখতে নাসর যখন ক্ষমতার চেয়ারে বসে গেল, বাজান গো আমার রাজ্যের ভিতরে সন্ত্রাসী কায়দায় লুণ্ঠন করতে লাগলো, লুটপাট করে নিতে লাগলো। শুধু তাই নয়, হাজার হাজার মানুষকে জেলখানায় বন্দী করতে লাগলো। এক নয় দুই নয়, আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম সহ তার 70,000 উম্মতকে জেলখানায় বন্দী করলো। আল্লাহর নবী জেলখানায়। কোন জায়গা? জোরে বলেন। নবী যদি জেলখানায় যায়, আজকে যারা নায়েবে রাসূলের ভূমিকা পালন করবে, মাঝে মাঝে এই সুন্নত তাদেরকেও পালন করা লাগবে। মনে রাখবেন, আলেম ওলামা জেলখানায় গেলে সম্মান কমে না বাড়ে? জোরে বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, লম্বা হবে, আমি লম্বা করতে চাচ্ছি না, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, আমার উম্মতেরা, কই গেল তোমাদের দাম্ভিকতা, কই গেল ভালো থাকার দিন, কই গেল তোমাদের অহংকার? উম্মতেরা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর ডেকে বলে, পয়গাম্বার, আপনার কথা যদি বালকের মতো সত্য হবে, এত তাড়াতাড়ি আমরা বুঝতে পারি নাই। নবী গো, যা করেছি ভুল করেছি, অন্যায় করেছি, আপনি আমাদেরকে মাফ করে দেন, এখান থেকে মুক্ত হওয়ার ব্যবস্থা আপনি করে দেন। কথা দিলাম, আজ থেকে আপনি যা বলবেন আমরা তাই শুনবো। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম ডেকে বলে, শোনো, সত্যি যদি তোমরা তওবা করে ফিরে আসতে চাও, তাহলে আজকে রাত 12টার পরে আমি যখন আল্লাহ বলে ডাক দেব, আমার সঙ্গে তোমরা সবাই ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ বলে ডাক দিবা। একমাত্র আল্লাহ তাআলাই পারে জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দিতে। নবী দানিয়েল আলাইহিস সালাম রাত 12টার পরে আল্লাহ বলে ডাক দিয়েছেন। পয়গাম্বারের সঙ্গে জেলে থাকা 70,000 উম্মত আল্লাহ বলে ডাক দিয়েছেন। এইবার নবী দানিয়েল আলাইহিস সালাম তাদেরকে নিয়ে সিজদায় লুটিয়ে পড়লেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাকুতি মিনতি সহকারে দোয়া করতে লাগলেন আর ডেকে বলেন, আল্লাহ, আমার উম্মতেরা ভুল করেছে, অন্যায় করেছে, আপনি মাফ করে দেন। ও আল্লাহ, আমার উম্মতেরা স্বীকার করেছে, এখন থেকে তারা আপনার গোলামি করবে, আপনার ইবাদত করবে, আর ভুল পথে পরিচালিত হবে না। আল্লাহ গো, আপনি আমার উম্মতদেরকে মাফ করে দেন। নবী যখন চোখের পানি ছেড়ে দেয় উম্মতের জন্য দোয়া করেন, আমার আল্লাহ ডেকে বলে, ও নবী দানিয়াল, আর কান্না করতে হবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াসিরে জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দিতেছি। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এইবার ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন জালেম বাদশা বখতে নাসরকে এমন একটা মারাত্মক ভয়ঙ্কর স্বপ্ন দেখায়া দিল। স্বপ্ন দেখার পরে জালেম বাদশা বখতে নাসর ঘুম থেকে চিৎকার মেরা উঠছে। আশেপাশের লোকজন দৌড়ে এসে বলে, নেতা, এত জোরে চিৎকার মারলেন, ব্যাপারটা কি বুঝতে পারলাম না। ডেকে বলে, আমার চেহারা দেখে বোঝো না, আমি মারাত্মক একটা স্বপ্ন দেখেছি, তাড়াতাড়ি রাজ্যের মধ্যে যত মানুষ আছে ডাক দাও। সবাইকে ডাক দেওয়া হলো। আমার ভাইয়ের, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এইবার যত স্বপ্নের তাবির কারক ছিল, যারা স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে, এদেরকে বাদশার দরবারে নিয়ে আসা হলো। জালেম বাদশা বখতে নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবে, ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বাদশার মাথার মধ্যে থাকা সমস্ত স্বপ্নের কথাগুলো নিয়ে যায় আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালামের মাথার মেমোরিতে সেভ করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। বাদশা যখন, এই যুবকে, একটা মোবাইলে যা আছে শেয়ারের মাধ্যমে আর একটা মোবাইলে পার করা যায় কিনা, কথা বলো, কথা বলো। তাহলে বাদশার মাথার মেমোরির মধ্যে স্বপ্নের যে কথাগুলো আছে, সেই কথাগুলো নবীর মাথায় ট্রান্সফার করার ক্ষমতা আল্লাহর আছে না নাই?
এই দিক শোনো, এই দিক শোনো। এইবার বাদশা যখন স্বপ্নের কথা বলতে যায়, গতকাল রাত্রে কি কি যেন স্বপ্ন দেখলাম আর বলতে পারে না, স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন তিনি কে?